She's a troublemaker. She has an anger management problem. I think she should see a doctor. She needs anger. If you ever watch her, she's a young person. She's so angry. She's so crazy.
Israeli বাহিনীর হাতে আটক হয়ে ফেরত আসা সুইডিশ জলবায়ু অধিকার কর্মী গ্রেটা থুনবার্গকে নিয়ে কটাক্ষ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। থুনবার্গকে ঝামেলাবাজ উল্লেখ করে ট্রাম্প বলেন, তিনি এখন আর পরিবেশ নিয়ে কাজ করছে না, বরং অকারণে বিভিন্ন বিষয়ে জড়িয়ে পড়ছেন।
She's a troublemaker. She has an anger management problem. I think she should see a doctor. She needs anger.
তার ভাষায় greater ডাক্তার দেখানো উচিত, কারণ তার রাগ নিয়ন্ত্রণে মারাত্মক সমস্যা আছে।
If you ever watch her, she's a young person. She's so angry. She's so crazy.
স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওভাল অফিসের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন ট্রাম্প। তিনি আরও বলেন, আমি প্রথম থেকেই বলেছিলাম এই মেয়েটি অনেক বেশি অ্যাক্টিভ, কিন্তু সব সময় সঠিক জায়গায় নয়। এখন দেখছেন তো সে কোথায় গিয়ে পড়েছে। সম্প্রতি ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার মাধ্যমে অবরুদ্ধ গাজার মানবিক সহায়তা পৌঁছে দিতে রওনা হয়েছিলেন গ্রেটা থুনবার্গ সহ বিশ্বের বিভিন্ন দেশের শতাধিক অধিকার কর্মী। কিন্তু গত শুক্রবার ইসরায়েলি নৌবাহিনী ভূমধ্যসাগরে অভিযান চালিয়ে ফ্লোটিলার ৪০০ জনের বেশি অধিকার কর্মীকে আটক করে। পরবর্তীতে সপ্তাহান্তে ১৩০ জনের বেশি কর্মীকে তুরস্কে ফেরত পাঠানো হয়। আর সোমবার গ্রেটা থুনবার্গ সহ আরও কয়েকজনকে গ্রিস ও স্লোভাকিয়ায় ফেরত পাঠায় ইসরায়েল। এদিকে আটক অবস্থা থেকে মুক্তি পাওয়া বেশ কয়েকজন অধিকার কর্মী ও আইনজীবী অভিযোগ করেছেন যে ইসরায়েলি হেফাজতে থাকা অবস্থায় থুনবার্গ সহ তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়েছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এসব অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।